বাচ্চাও বিক্রি করেন 1200 টাকা, 1000 টাকা, বেনিফিট পাচ্ছেন ভালো, 700-800 টাকা। তো আমার তারপরে হলো বাজরা দিছি, তারপরে হচ্ছে আমি এই যে পপকর্ন দিছি, মেডিসিন লাগে, মেডিসিন খরচ, কারণ ফেন্সি টাইপের কবুতর রোগ প্রতিরোধ খুবই কম থাকে, খুবই কম। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সোহান, আপনার কাছে Mili & Pets। সবাইকে ঈদ মোবারক। ঈদের ব্যস্ততার কারণে কোনো ভিডিও বা কোনো আপডেট দেইনি এই কয়েকদিন যাবত, কয়েকদিন যাবত না, প্রায় বলতে পারেন 20-15 দিন যাবত তো কোনো আপডেট দেই নেই। সো আবার চলে আসলাম, আবার ব্যাক করলাম ভিডিওতে।
সোহান ভাই, আমরা তো আমাদের এলাকার ছোট ভাই ব্রাদার সবাই জিজ্ঞেস করে যে এখন যে পরিস্থিতি, এই সিচুয়েশন অনুযায়ী আমাদের কোন কবুতর বা কি কবুতর পালা উচিত কিনা, এই সম্বন্ধে আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ ভাই, তো আপনারা সবাই ভালো করে জানেন যে আমি গিরিবাজও পালন করি, প্লাস হচ্ছে গিয়ে রেসারও পালন করি। আবার হচ্ছে গিয়ে আমি এখানে আমার শখে, খুব শখ ছিল যে শার্টিন পালন করবো, তো শার্টিনও পালন করি। তো সম্পূর্ণ আমার কাছে যে গিরিবাজ আছে হচ্ছে গিয়ে রেসার আছে সম্পূর্ণ বাহিরের, আর গিরিবাজগুলো সবগুলো রেজাল্ট করে গিরিবাজ। সবাই আপনারা ভালো করে জানেন যে আমি রেজাল্ট করছি। সো তো আমার মতো হচ্ছে গিয়ে বর্তমানে সিচুয়েশন যে আছে, বর্তমানে বাজারে যে মানে চাহিদা, খাবার চাহিদা খুবই দাম, এটা আপনারা সবাই ভালো করে জানেন। প্রায় গত 1-2 বছর যাবত খাবার চাহিদা খুবই দাম বেশি। তো এই কারণে আমার মতে হচ্ছে গিয়ে আপনারা যদি কবুতর পালন করতে চানই একবারে বেশি না, খুব কম পালন করেন, কারণ এখন বর্তমান বাজার অনুযায়ী আমার হচ্ছে খাবারের দাম খুবই বেশি, সবাই ভালো করে জানেন। তার ক্ষেত্রে হচ্ছে গিয়ে অনেকেই কবুতর পালা কিন্তু ছেড়ে দেয় এই খাবারের কারণে, খাবারের দাম বাড়ার কারণে। আগে খাবারের দাম ছিল 30 থেকে 35 টাকা কেজি মিক্স, যেটা নর্মাল মিক্স করতো বা সবাই খাওয়াতো, তা সেটাই আমি নিজে কিনছি। আর এখন বর্তমান বাজার অনুযায়ী যদি ভালো একটা নর্মাল মিক্সও কিনতে যান 55 থেকে 60 টাকা কেজি, আবার একটু ভালো মিক্স কিনতে গেলে 65 টাকা কেজি। তো বর্তমান অনুযায়ী হচ্ছে গিয়ে যারা রেসার পালন করে, যারা আপনার ভালো, যারা রেস পাল্লা ছাড়াছাড়ি করে, তারা কিন্তু এই মিক্সগুলা খাওয়ায় না, তারা নিজস্ব পরিমাণে একটা মিক্স করে নেয়। তো তাদের মিক্স অনুযায়ী পরে হচ্ছে গিয়ে আমার যেমন পরে দিকে 100 থেকে 120 টাকা, আবার কোনো সময় 80 থেকে 90 টাকা মিক্স পড়ে যায়, আবার কোনো সময় এর চেয়ে কম পড়ে। একটু মাথা খাটিয়ে একটু বুদ্ধি খাটিয়ে যদি করতে পারেন তাহলে এটা কম পড়ে। খাবারের বাজার মূল্য আমরা ইউজ করি হচ্ছে গিয়ে আপনার ধান, গম, সরি গম ইউজ করি, ভুট্টা ইউজ করি, ডাবলি ইউজ করি, তারপরে মসুর ডালের একটা সিস্টেম আছে। তো আমরা সব 5 প্রকার মিক্স করি, মানে আমরা টোটাল 6 প্রকার মিক্স করি। 6 প্রকার মিক্সে আমাদের কবুতরের মাসিক খাবার খরচ যায় হচ্ছে গিয়ে 2000 টাকা, প্রায় 30 কেজির মতন খরচ হয় আমার। তো 30 কেজি খরচে 2000 টাকা, এটা বলতে পারেন কিভাবে এত কম টাকার ভিতরে করি আমি। তো আমার কেজি অনুযায়ী পরে হচ্ছে গিয়ে 65 থেকে 70 টাকা এভারেজের মধ্যে আমি মানে মিক্সটা বানাই। এই মিক্স হচ্ছে যে 6টা খাবার থাকে। তো আপনাদেরকে আমি দেখাই খাবারটা। দেখতে পারতেছেন যে এভরিওয়ান, আমি আজকে বস্তা নিয়ে আসছি। তো এখানে প্রায় 15 কেজির মতন আছে। এর আগে 15 কেজি মাসে, মানে মাসে দুইবার আমি খাবার নিয়ে আসি 15-15 কেজি করে। আপনাদেরকে একটু মিক্সারটা দেখাই। আমার রেসারের খাবার তো আমার সব বড় দানা লাগে। আর এবার আমি বাচ্চা কাচ্চা করছি, তো বাচ্চা কাচ্চা করার কারণে তো এগুলো দেখতে পারতেছেন। তো এবার আমি সোলাটা দেইনি, সোলাটা দেওয়ার না কারণ হচ্ছে গিয়ে এখন বাচ্চা হইছে, বড় দানা দিলে সমস্যা আছে, তার কারণে আমি সোলাটা দেইনি। দিছি হচ্ছে গিয়ে আপনার ফার্স্টে দেখতেছেন এই যে এটা কি করে, এটা মুগ ডাল নাকি কি জানি বলে, এটার নাম আমি আসলে সঠিক জানি না। তারপর দিছি হচ্ছে গিয়ে ডাবলি, তারপর হলো গিয়ে বাজরা দিছি, তারপরে হচ্ছে গিয়ে আমি এই যে পপকর্ন দিছি, এই যে দেখতে পাচ্ছেন পপকর্ন, তারপর সবুজ বাজরা দিছি আর লোকে সাদা বাজরা দিছি। টোটাল 6টা পদ দিছি, এখানে 6টা পদ দিছি। এটা আমার বাচ্চা কাচ্চা করতেছি এখন, মাশাআল্লাহ দিলে কম বেশ সব কবুতরের ডিমে আছে, বাচ্চা কাচ্চা করতেছি তার কারণে। আর এই খাবারটা আমার পড়ছে হচ্ছে গিয়ে 65 টাকা, 65 টাকা পড়ছে, আহামরি বেশি পড়ে নাই। দেখতে পারতেছেন আমার কবুতর খুব ক্ষুধার্ত, দেখতে পাচ্ছেন কবুতর গুলো একটু ক্ষুধার্ত আছে, তার কারণে এখনো খাবার দিইনি সকাল থেকে। তো আমার যে দাম পড়ছে, তো দাম খুবই কম পড়ছে, তা চাইলে আপনারা এইভাবে বানাইতে পারেন। আর গিরিবাজের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার মনে হয় ধানটা একটু বেশি দিবেন, গিরিবাজ ধান খায় বেশি। তো গ্রামের বাড়িতে দেখবেন কবুতরকে তার ধান খাওয়া। আর যারা ছাড়াছাড়ি করেন তারা একটা কাজ করতে পারেন যে ছাড়াছাড়ি লাইনে করতে পারলে আপনারা পপকর্ন দিবেন, ডাবলি দিবেন, আর ধান দিবেন, ধান একটু বেশি দিবেন, আর গম একটু কম দিলেও হয়। তো এটা হচ্ছে কি আপনাদের 40 টাকা, প্রায় 40 টাকার মতন খরচ পড়ে যায় মানে পার কেজিতে। তো এরকম করলে গিরিবাজের তো প্রফিট পাবেন, আর হচ্ছে গিয়ে আপনার রেসারের যারা পালন করেন রেসারও প্রফিট পাবেন। আর দোকান থেকে কিনতে গেলে হয় কি, তারা রেসারের খাবার দাম চায় হচ্ছে গিয়ে 70 থেকে 80 টাকা, আর গিরিবাজের দাম চায় হলো গিয়ে মিক্সচারটা হচ্ছে গিয়ে 60 থেকে 65 টাকা। তো আমার বন্ধু যে আছে ক্যামেরাম্যান, সে ইউজ করে হচ্ছে 60 থেকে 65 টাকা। তো তার মাঝে মধ্যে ও আমাকে একটাই কোশ্চেন করে, দোস্ত আমার বেশিরভাগ ভাঙ্গা ভুট্টা থাকে, ভাঙ্গা ভুট্টা আমার কবুতর খাইতে চায় না, আর হচ্ছে গিয়ে আমি ওরা বেশিরভাগ প্রফিট করি বলে এইটা ইউজ কর। আর ও বলে ওরা আমার কবুতর কম, এখন আমি কিভাবে এত খাবার নেই। বা যাদের কবুতর কম তারা হচ্ছে গিয়ে এত খাবার নেওয়ার দরকার নেই আমার মতে। যারা 5-6 কেজি মনে হয় 5-6 কেজি তারা চাইলে একটা মিক্সচার করে নিতে পারেন, আধা কেজি বা 250 গ্রাম করে নিয়ে 5-6টা পদ মনে করেন 2 কেজির মতন বানাবেন। আর হচ্ছে গিয়ে যারা উড়ান কবুতর তারা ধান অল্প নেবেন, মিনিমাম 2 কেজি নেবেন, আর বাকি সব ইউজ করে দিবেন হচ্ছে গিয়া মানে গম আর অল্প অল্প টুকরা এগুলা। আর যারা যারা হচ্ছে গিয়ে আপনার রেসার পালন করেন তারা হচ্ছে গিয়ে ধান গমটা একটু বেশি রাখবেন, আর ডাবলি সোলা এগুলা একটু কম রাখবেন। তো মোটামুটি আহামরি মনে করেন এগুলা ইউজ যদি আমরা করে থাকি তাহলে তো আমার মতে মনে হয় হচ্ছে গিয়ে গিরিবাজ পালেন আর রেসার পালেন যাই পালেন না কেন, এটা আপনাদের মন মানসিকতা শান্তি, মানসিক শান্তি যেটাতে পান রেসার পেলে বা গিরিবাজ পেলে। অনেকেই হয়তো বলে ভাই আমি গিরিবাজ পালন করব, আমার গিরিবাজ ভালো লাগে, আর অনেকে বলে ভাই আমি রেসার পালন করবো, আমার রেসার পালন ভালো লাগে। আবার এর মাঝখানে আবার কিছু কিছু মাঝখানে তৃতীয় মানে মানে প্রথম আর তৃতীয়র মাঝখানে কিন্তু দ্বিতীয় থাকে। দ্বিতীয় শ্রেণীর মানুষরা আবার আছে, তারা শার্টিন পালন করে, যেমন ফেন্সি টাইপের কবুতর পালন করতে ভালোবাসে। তাদেরকেও বলি, তারা কিন্তু তাদেরকে ফেন্সি টাইপের কবুতর পালতে কিন্তু গেলে খুবই খরচ।
তাদের মেডিসিন লাগে, মেডিসিন খরচ, কারণ ফেন্সি টাইপের কবুতর রোগ প্রতিরোধ খুবই কম থাকে, খুবই কম। তারপরে হচ্ছে গিয়ে তাদের খাবার দাবারে দেখতে গেলে তারা কিন্তু ওরকম মিক্স খাবার খায়, দামি মিক্স যেগুলো 120 টাকা পরে, সূর্যমুখী থাকে, মানে ইত্যাদি সব ধরনের খাবার থাকে, 14-15টা আইটেম থাকে। আর এগুলা খাওয়াইতে হয় কবুতর, কারণ ওদের রোগ প্রতিরোধ খুবই কম থাকে। আর হচ্ছে গিয়ে বর্তমানে বাজারে যে সিচুয়েশন আছে সেই সিচুয়েশন অনুযায়ী যদি যারা ফেন্সি আইটেম পালন করে তারা আহামরি কবুতর মনে করেন 2 থেকে 2,500 টাকা, এর বেশি হয় না। তো এক জোড়া বাচ্চা নিতে নিতে মিনিমাম 3 থেকে 4 মাস লেগে যায়, কারণ ওরা ঠিক মতন ডিম বাচ্চা করতে পারে না, ওদের বাচ্চা ফুসচা করানো লাগে। যারা ফেন্সি আইটেম পালেন তারা যা ভালো করেই জানেন ডিম বাচ্চা ভালো করতে পারে না ফেন্সি আইটেম গুলা। তো আমার মতে হচ্ছে গিয়ে সবথেকে বেটার হয় হলো গিয়ে রেসার পালন করলে। রেসার হচ্ছে গিয়ে হাটে বাজারে গেলে 2000 টাকা, তো 2000 টাকা দিয়ে নিবেন, আপনার খরচ পড়বে 300-340 টাকা মাসে রেসারের প্রতি, খাবারের প্রতি। তো ওইটা থেকে যদি বাচ্চাও বিক্রি করেন 1200 টাকা 1000 টাকা বেনিফিট পাচ্ছেন ভালো, 700-800 টাকা। তো আমার মতে লস নাই, রেসার পাললে লস নাই। আর গিরিবাজ পাললে যারা শখের খুশি তারাও পালতে পারেন, রেসারও গিরিবাজেরও লস নাই আহামরি এরকম, কিন্তু লাভও আহামরি নাই গিরিবাজের ক্ষেত্রে, যারা এরকম মানে বিজনেস টাইপের আইডিয়া করেন। আর যদি শখে পালেন পালেন, সমস্যা নাই, কিন্তু আমার মতে যদি বেনিফিট চান, একটু ভালো বেনিফিট চান, তাহলে আপনার আমার মতে রেসার পালেন। রেসারে খুবই ভালো কাজ করে। আর রেসার মনে করেন রেসার একটু খায় বেশি, যদি বাচ্চা হিসাবেও বিক্রি করেন 1000 টাকা বিক্রি করতে পারবেন, আর যদি এমনিও বিক্রি করেন 1000 টাকাই বিক্রি করতে পারবেন। আমার মতে রেসার পালাই উত্তম। তো ভিডিওটি ভালো লাগলে আর কারো পরামর্শ যদি আমার আইডিয়া যদি কারো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করে জানাবেন আমি ভুল নাকি সঠিক। তো আর এর থেকেও যদি আপনাদের কাছে ভালো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।